ও নাকি বলেছেন যে তাকে খুনের পরিকল্পনা হয়েছিল, পশ্চিমবাংলায় নাকি জঙ্গলের রাজত্ব চলছে। জানতেন না এগুলো? পশ্চিমবাংলায় জঙ্গলের রাজত্ব চলছে সবাই জানে। যতদিন BJP তে আছেন এতদিন উনি বোঝেননি, মার খেয়েছেন, অন্যায়ভাবে মার খেয়েছেন, এখন বুঝেছেন। তাহলে আক্রান্ত হওয়ার আগে জঙ্গলমহলটা ওনার মাথায় ঢোকেনি যে পশ্চিমবাংলায় জঙ্গলের রাজত্ব চলছে। আক্রান্ত হওয়ার পরে ওর মাথায় ঢুকেছে। এটা কোনো রাজনৈতিক মনোভাব না। পশ্চিমবাংলায় তৃণমূল যে কায়দায় চলে, ত্রিপুরার BJP সেই কায়দাতেই চলে। উনি তৃণমূল নয়, উনি BJP. এসআইআর স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু তাকে অস্বাভাবিক করতে চায় দিল্লির BJP. না করতে দেওয়া যাবে না। মৃত মানুষের নাম বাদ যাবে, ভুতুরে ভোট, তৃণমূল না BJP কোন পক্ষে ওটা বুঝে লাভ নেই, ভুতুরে ভোট বাদ দিতে হবে, কিন্তু জেনুইন কোনো মানুষের নাম বাদ দিতে দেয়া যাবে না, নিশ্চিত থাকুন, না করতে দেওয়া হবে না। যদি তা করতে চায় নির্বাচন কমিশন, আমাদের ঠেকাতে হবে। আর তৃণমূল যদি মনে করে যে না না এসআইআর এর আমি বিরুদ্ধে, কারণ মৃত মানুষের নাম থাকুক আর ভুতুরে ভোটার থাকুক, সেই আতঙ্কে হয়তো তৃণমূল কিছু বলতে পারে। জেনুইন মানুষের নাম বাদ দেওয়া যাবে না, জাত ধর্ম বর্ণের ব্যাপার এটা নয়। BJP র আগ্রহ থাকতে পারে, সেটা অ্যালাউড নয়। দিদি মোদি এক হ্যায়, আমরা বলছিলাম, অনেকে হয়তো মানছিলেন না। কালকে মুখ্যমন্ত্রী পরিষ্কার করেছেন, উনি সতর্ক করেছেন Narendra Modi কে যে আসলে বিশ্বাসঘাতক Amit Shah. Narendra Modi যেন অ্যালার্ট থাকে, নরেন্দ্র মোদীর যেন কোনো বিপদ না হয়, যেন অসুবিধা না হয়, বিশ্বাসঘাতক Amit Shah কে যেন সে চিনতে পারে, যাতে Narendra Modi অসুবিধে না হয়, সেই কারণে পরামর্শ দিচ্ছেন Mamata Banerjee. আমি তার সঙ্গে কথাটাও বলছি, উনি তো সবই বলতেন, অটল বিহারী বাজপেয়ী ভালো, আদবানি খারাপ, আদবানি ভালো, মোদি খারাপ, মোদি ভালো, Amit Shah খারাপ, এরপরে বলবেন Amit Shah ভালো, যোগী খারাপ। এইটাই তৃণমূলে কখন কোন কথাটা বললে আসলে আরএসএস এর সুবিধা হবে, সেইভাবে Mamata Banerjee কথা বলেন। ধরা পড়ে গেছে দিদি মোদি এক হয়। আইএসএফ কে ভয় পাচ্ছে ওরা, আসলে আইএসএফ কে ভয় পাচ্ছে না, আসলে মানুষকে ভয় পাচ্ছে, ফলে যে কোনো বিরোধী দলকে ভয় পাচ্ছে। এখন হঠাৎ আমি কোনো কমেন্ট করব না, কিন্তু ফুরফুরা শরীফে যারা আছেন তাদের সম্পর্কে ব্যক্তিগত বিষোদ্গার করার মধ্য দিয়ে আসলে সাধারণ সৌজন্য সমাজ জীবনে সেটাকে ধ্বংস করার মনোভাবেই তৃণমূল চলতে চায়। যাদের বিরুদ্ধে বিষোদ্গার করছে তাদের সঙ্গে নিয়েই তৃণমূল নেচেছে, একজন একাধিক। আমি বলছি পশ্চিমবাংলায় নির্বিঘ্নে কাজ করার মতন পরিবেশ রাজ্য সরকার শাসক দল রাখেনি। আর শাসক দল থেকে যারা বিরোধী দলে গেছেন তারা ওই তৃণমূলের মনোভাবে BJP তে আছেন, একই রকম, খুব ফারাক কিছু না। আপনি স্টেট Election কমিশন, এই যে ভোট ঠোট হলো পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি, দেখে বোঝেন যাদের দিয়ে তখন বিএলওর কাজ করিয়েছে তাদের দিয়েই এখনো বিএলওর কাজ করাচ্ছে। একই তো লোক, প্রায় একটু এদিক ওদিক, প্রায় একই। ফলে পশ্চিমবাংলায় যে নির্বাচন তার মতন সুস্থ পরিবেশ নেই, পশ্চিমবাংলায় যে আইনের শাসন নেই, পশ্চিমবাংলায় যে শাসকের কথা অনুযায়ী চলতে হবে, এই যে মনোভাব বিএলওদের, এইটা কি করে কাটাবে ওটা নির্বাচন কমিশন দেখুক। ওটা নির্বাচন কমিশনের কাজ টু এনশিওর যে প্রত্যেকটি মানুষ নির্বিঘ্নে তার ভোট দিতে পারে, শুধু ভোটার লিস্ট নয়, ওই পর্যন্তই নির্বাচন কমিশনের দায়িত্ব। ফালতু কথা নির্বাচন কমিশনে বলার কি মানে আছে? ওরা সংশয়েই থাকে, ওরা সংশয় আছেন এই কারণেই ওরা বুঝতে পারছেন না যাদের বিরুদ্ধে বলে বিরোধী নেতা বলেন, মানে রাজ্যের সরকার, সেই রাজ্যের সরকার যে ওদিকে আবার মোদির সঙ্গে কতটা ব্যবস্থাপনা করে রেখেছেন, মোদি ভালো Amit Shah খারাপ, ওটা বুঝতে পারছেন না বলে কনফিউশনে আছেন, ফলে দ্বিধায় আছেন, দোদুল্যমান হয়ে আছেন, বুঝতে পারছেন না কি দাঁড়াবে। কিন্তু এসআইআর সেখানে জেনুইন লোকের নাম একটাকেও বাদ দেওয়া যাবে না। বাবুর চাইতে পারিষদ শুভেন্দু, তার চাইতে আবার আরেক ডাবল পারিষদ কি শান্তনু ঠাকুর, সে বলছে এক কোটি কুড়ি লক্ষ বাদ যাবে। ওদের নির্বাচন কমিশনার বানিয়ে দিন না, ওরাই তো নির্বাচন কমিশনার। প্রিকনসিভড, আগে থেকে ঠিক করে রাখলাম যে এর এর নাম বাদ দেব, পশ্চিমবাংলায় সেটা করতে দেয়া হবে না। এরা কেউ নির্বাচন কমিশনার নয়। জেনুইন মানুষ কারুর নাম বাদ দেওয়া যাবে না। এ পশ্চিমবাংলায় আছেন, থাকেন, এখানকার নানাবিধ কার্ড আছে ইনক্লুডিং আধার কার্ড, না তার নাম বাদ দেওয়া যাবে না। যখন নির্বাচন হওয়ার হবে, সচরাচর মে মাসে হওয়ার কথা, জুন মাসের মধ্যে নতুন সরকার হওয়ার কথা, সেটাই হওয়া উচিত। কারুর ইন্টারেস্ট সার্ভ করবার জন্য নির্বাচনকে এগিয়ে আনা অথবা ভোটার লিস্টের নাম এদিক ওদিক করা, এসআইআর এর নাম করে, এটা কখনো করতে দেয়া যাবে না। নির্বাচন কমিশন দিল্লির BJP র হয়ে যদি খেলতে চায় অথবা বকলমে একটা বিভাজনের রাজনীতি করে যদি তৃণমূলকে সাহায্য করতে চায়, সেটা অ্যালাউড হবে না পশ্চিমবাংলায়।